রেস্টুরেন্টটা হইলো বাচ্চাইন্তে এনজয় করার লাগি খুব সুন্দর একটা প্লেস। এখানে হামাইতে কোনো টিকিট বা কোনো কোনো রাইডও উঠিতেও কোনো টিকিট বা টাকা লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব কিতা ভালো আছেন? এই ভিডিওটা নাইনি বাক্কা আগর, মানে রমজানের ঈদর দিনের ভিডিও। আমরা গেছিলাম গিয়ে ঈদর দিন বিকালে সিলসিলা রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার পার্টি সেন্টারও। আর একটা লোকেশনটা হইলো এয়ারপোর্ট রোডও গিয়া একটু বাম দিকে গেলেও পাইলেই বা সিলসিলা রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার। আর একটাত নানি গেলে বাচ্চাইন্তর অত অত রাইড, তারা খুব বেশি এনজয় করতে পারবো। আর এই যে দেখতে দেখতে আমরা যাই আর গিয়ে আর কি, আর মানে এয়ারপোর্ট রোডে দিয়ে আর কি গিয়ে, আর দুই সাইডে দেখেন কি সুন্দর চার বাগান। আর বিকালবেলা বাইকও বইয়ে বইয়ে যাইতে অত ভালো লাগে, ঠান্ডা বাতাস হওয়ার মতো না আর কি। আর তো দেখতে দেখতে আমরা আইছি আর কি সিলসিলা রেস্টুরেন্ট পার্টি সেন্টারও। আর এখানে হামাইয়া ফয়লা হামাইতেও নানি তারা টেডি বিয়ার আছে, তো তারা আর কি কিতা করে, তারা সবাই welcome জানায় আর কি টেডি বিয়ারে। আর বাগান বিলাসর দুই সাইডে গাছ আছে, দেখতে খুব সুন্দর লাগে। আর দেখো মানে টেডি বিয়ার আইছে আর কি welcome করার লাগে সবরে। আমার ফুরি তো দেখিয়া তাই ফয়লা দেখিয়া তাই খুশি হওয়ার পরিবর্তে ডরাই গেছে আর কি। আর হামানির পরেও দেখুন কি সুন্দর পানির ফোয়ারা, আর এগুলোর শব্দ মানে অসাধারণ একটা মানে পরিবেশ তৈরি করছে এগুলার শব্দ আর কি সরাসরি শুনতে। আর দুই সাইড ঘুরিয়ে আমরা দেখলাম আর কি সিলসিলা সিলসিলা রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার। এখানে চাইলে আপনার পার্টিও করতে পারবা। আর এখানে ওই দেখো খুব সুন্দর একটা লাভ আর কি, যেখানে রাখছে তারা মেইন আকর্ষণ, যেখানে বই আপনি ছবি বা ভিডিও তুলতে পারবা। আর এখানেও বাচ্চাইন্তর লাগে খুব সুন্দর একটা জায়গা, কারণ সব এখানেও সব রাইডও বাচ্চাইন্তর। আর এখানে কোনো বাচ্চাইন্তর রাইডও রাইডও কোনো টাকা দেয়া লাগে বা টিকিট দেয়া লাগে না। আরও দেখো মানে টেডি বিয়ারে কিলা মজা দেয় সব বাচ্চাইন্তরে আর কি, সব সবটার লগে যে ডং করে। আর আমার ফুরিয়ে তো দেখিয়া মানে তাই খুশি হওয়ার পরিবর্তে তাই ডরাই গেছে অনেকটা দেখিয়া, খালি চাইরা টেডি বিয়ারের বাই আর কি একটু পরে পরে তাইর কাছে আনি, আর তাইর কাছে আওয়ার আগেই তাই ডরাই গেছে। আর সব বাচ্চাইতে কিন্তু খুব মজা হয়। দেখো আমার ফুরির খান্দন কি অবস্থা, তাই তাই ডরাই গেছে তাইরে দৌড়ার লগে আর কি। তো আমি বইয়া বইয়া খান্দাত বইয়া বইয়া দেখলাম, আর তাইর তাইর আব্বু আসইন আর কি খান্দাত। আর তাই দোলনা খুব বেশি পছন্দ করে, তো দোলনাত বইছি আর কি, দোলনাত বইয়া দোলনার আমার নিজেরও খুব বেশি দোলনা পছন্দ। আর আমি এখানেও বইছি খান্দাত আর কি, বইয়া বইয়া জায়গাটা উপভোগ করি। আর আর খুব বেশি গরম আছিল ওদিন, তো আমি একটু পরে পরে মানে গাম মুসরাম টিস্যু দিয়ে হাত দিয়ে ওরকম একটা অবস্থা আর কি। আর একটা বর্তমানে সিলেটের একটা ভাইরাল জায়গা, তো আমার কাছে আমার কি এতটা ভালো লাগছে না, তবে বাচ্চাইন্তর লাগে খুব সুন্দর একটা জায়গা। আর দেখো কি সুন্দর একটা ফুল, তো আমি একটু ক্যামেরায় বন্দি করলাম তারে। বাচ্চাইন্তরে লইয়া ঘুরার লাগি বা তারা একটু সময় কাটানির লাগি খুব সুন্দর একটা জায়গা। আর আমার ফুরিরে হইলাম ওখানে ভিডিও করার লাগি একটু, তো তাই বইতে রাজিও না, তাই উঠি যাইতো, তো তাই জুড়ে পোয়ানি হয়েছে আর।